আকাশের দিকে দুই হাত উঠাইয়া আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, উম্মতি বলে কান্না করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে পাঠায় দিলেন, জিবরিল যা, কান্নার কারণটা কি জিজ্ঞেস করে আয়। জিবরিল জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করতেছেন, কান্নার কারণ কি? জিবরিল ডেকে ডাক দিয়ে বলে, ভাই জিবরিল, আমি আমার উম্মতের ব্যাপারে ভয় আছি, কাল কিয়ামতের ময়দানে আমার উম্মত পার হতে পারবে কিনা। জিবরিল আসিয়া জানায়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে জানায়া দিছেন, কাল কিয়ামতের ময়দানে আপনার উম্মতের ব্যাপারে আল্লাহ আপনাকে সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীমের একটা আয়াত পড়লেন সূরা ইব্রাহিমের মধ্য থেকে, যে আয়াতের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে উম্মতের জন্য দোয়া করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস। ও আল্লাহ, এই সমস্ত দেবদেবী মূর্তিগুলা অনেক মানুষের জীবন ধ্বংস করে দিয়েছে, পথভ্রষ্ট করে দিয়েছে। তাদের ইবাদতে লাগাইয়া দিয়া তাদের জীবনটাকে ধ্বংস করে দিয়েছে, পথ হারা করে দিয়েছে। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি। সুতরাং মানুষের মধ্যে যারা এই দেবদেবীর পূজাকে বাদ দিয়া আমার অনুসরণ করবে, তারা আমার ধর্মের অন্তর্ভুক্ত হবে, আমার দলভুক্ত হবে। এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন। তারপরে দোয়া করেন, হাদিস এটা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের উম্মতের ব্যাপারে আরজি পেশ করেন কোরআনে কারীমের ভিতরে। আমার নবী এই আয়াতগুলা তেলাওয়াত করতেছেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক। হে আল্লাহ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ, এই আমার উম্মত যারা আপনার বান্দা, তারা পাপ করে, গুনাহগার, আপনি যদি চান তাদেরকে শাস্তিও দিতে পারেন, চাইলে ক্ষমাও করে দিতে পারেন, তারা আপনারই বান্দা, যদি আপনি শাস্তি দেন তারপরও তারা আপনারই বান্দা। এইভাবে আরজি পেশ করেছেন। এবার আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে দুই হাত উঠাইয়া আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, উম্মতি বলে কান্না করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে পাঠায় দিলেন, জিবরিল যা, কান্নার কারণটা কি জিজ্ঞেস করে আয়। জিবরিল জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করতেছেন, কান্নার কারণ কি? জিবরিল ডেকে ডাক দিয়ে বলে, ভাই জিবরিল, আমি আমার উম্মতের ব্যাপারে ভয়ে আছি, কাল কিয়ামতের ময়দানে আমার উম্মত পার হতে পারবে কিনা। সুবহানাল্লাহ। এই চিন্তা আমি চিন্তিত। জিবরিল যখন চলে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার পাঠায় দিলেন, ও জিবরিল, যাও জানায় দিয়ে আসো। জিবরিল আসিয়া জানায়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে জানায়া দিছেন, কাল কিয়ামতের ময়দানে আপনার উম্মতের ব্যাপারে আল্লাহ আপনাকে সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। উম্মতের ব্যাপারে আপনাকে অসন্তুষ্ট করবেন না, সন্তুষ্ট করবেন। এমন নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? তাহলে এমন নবীর সাথে জান্নাতে যাওয়ার জন্য রাজি আছি কে কে, একটু হাত উঁচা করে দেখাই দিই। আল্লাহ, আপনি আমাদের সবাইকে আপনার হাবিবের সাথে একত্রে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন এবং তার সাথেই আমাদেরকে পুলসিরাতটা পার হওয়ার তৌফিক দান করে, বলে আমিন। তার সাথে জান্নাতে যেতে হলে তার আদর্শ মাইন্না না না মাইন্না? মানবেন নি ইনশাআল্লাহ? দাড়ি রাখবেন নি ইনশাআল্লাহ? যারা এদ্দুর এদ্দুর দাড়ি রাখেন, বুঝেননি নরসিংদীর ভাষা এদ্দুর এদ্দুর, এদ্দুগান এদ্দুগান দাড়ি রাখেন, এই দাড়ি রাখলে তো হইলো না, এটা দাড়ি না, এটা পশম। এটা কি? এক মুষ্টির কম দাড়ি রাখা যাবে না, কাটলে ওই চাচার সমান। এই জন্য সকলে দাড়ি রাখবেন। বিজ্ঞানীরা বলে, চিকিৎসকরা বলে, দাড়ি যদি কেউ নিয়মিত কাটে দুইটা ক্ষতি হয়, এই গালের ত্বক নষ্ট হয়ে যায় আর ব্যাটারি ফিউজ হয়ে যায়। এখন যদি আপনি আপনার ব্যাটারি ফিউজ করতে চান, গালের ত্বক নষ্ট করতে চান, প্রত্যেক দিন চাচেন, প্রত্যেক দিন চাচেন, আর দাবি করবেন যে আমি নবীর খাঁটি আশেক। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, বলে আমিন।